শনির পড়িলে দৃষ্টি শান্তি নাহি তার, শনীশ্বর কোপে হয় বৈগুণ্য অপার। যদি হয় শনি পূজা প্রতি শনিবারে, যা কিছু দুঃখ কষ্ট শনিদেব হরে। শনির পাঁচালী কথা হলো সমাপন, হরি হরি বল মুখে মিলি বন্ধুগণ। শনিপ্রীতে হরি হরি বল, হরি বল বল হরি। এবার সবাই উপুড় হয়ে শুয়ে পড়ে শনি দেবতার কাছে মনোবাঞ্ছা জানাতে থাকল। তাজউদ্দিন পিছনে বসেছিল এতক্ষণ। হিন্দুদের মতো ঠিক এভাবে প্রণাম না করে সিজদার ভঙ্গিতে হাঁটু মুড়ে কপাল মাটিতে ঠেকায়। ওর মনোবাঞ্ছার সংখ্যা এত বেশি ছিল যে অন্যরা উঠে বসার পরেও তাজউদ্দিন ওই সিজদার ভঙ্গিতেই ছিল। তাই দেখে বিপ্রদাস বাবু বললেন, দেখেছ তাজু মিয়া মুসলমান হলে কি হবে, ভক্তিটা দেখেছ? বিশ্বাসই হলো আসল কথা। বিশ্বাস কথাটার উপর বেশ জোর দেন বিপ্রদাস বাবু। উনি পঞ্চায়েতের সদস্য, ওঁর বাড়িতেই এই ধুমধামের শনি পুজো। বিপ্রদাস বাবু ঠাকুরনগর প্রাইমারি হেলথ সেন্টারের কম্পাউন্ডার। টেবিলের উপর দেখা যাচ্ছে সচিত্র অ্যালোপ্যাথি চিকিৎসা, ডাক্তার এম পাণ্ডে প্রণীত। এই ঝাউডাঙ্গা গ্রামে তাঁর ভালো প্র্যাকটিস। তিনি রুগীদের বলেন, বিশ্বাস রাখো, ভালো হয়ে যাবে। ভোটের বক্তৃতাতেও তিনি তাঁর উপর বিশ্বাস রাখতে বলেন। তাঁর মেয়েদের রং ফর্সা, মেয়েরা সিন্নি মেখেছে। বিপ্রদাস বাবু দুটো কম বয়সের ছেলেকে বললেন, কমরেড ভায়া, সিন্নি পেশাদিটা ডিস্ট্রিবিউট করে দাও দেখিনি। সিন্নি বিতরণ হলো, বেশ খাসা সোয়াদ হয়েছে। তাজউদ্দিন আর একটু চাইল, অনেকটা দুধ পড়েছে। ওপারে বাংলাদেশ, এপারে ইন্ডিয়া, মাঝে বহে নদী ইচ্ছামতি। একটা নৌকা এপার ওপার করে। এপারে নাইলন গেঞ্জি আর জয় বাংলা প্যান্ট পরা কয়েকজন লোক দাঁড়িয়ে থাকে, ওপারেও কয়েকজন। বর্ডার সিকিউরিটির কয়েকজন ফোর্সও পেলেন ড্রেসে, মানে নাইলন গেঞ্জি আর জয় বাংলা প্যান্ট পরে কাছাকাছিই থাকে। ইচ্ছামতি বহে যায় আর একটা নৌকা এপার ওপার করে। এপার থেকে জিনিস যায়, ওপার থেকে জিনিস আসে। এখন চলছে গুঁড়ো দুধের জো, খুব আসছে। তিন চাকার ভ্যান গাড়িকে এ অঞ্চলের লোক বলে হেলিকপ্টার। ইচ্ছামতির পার থেকে ওইসব জিনিসপত্র হেলিকপ্টার বোঝাই হয়ে চাঁদপাড়া যায়, গোবরডাঙ্গা যায়, তারপর ট্রেনে টেম্পোতে দেশের রক্তের মধ্যে মিশে যায়। ঝাউডাঙ্গা থেকে যে রাস্তাটা চাঁদপাড়া বাজারের দিকে গেছে, সেই রাস্তার ধারেই ভোমরার বিল মৌজায় তাজউদ্দিনের ছোট মুদি দোকান।
আসলে ওটাই বসত বাড়ি, বারান্দাটা বাঁশের বেড়ায় ঘিরে নিয়েছে। কী বা এমন বিক্রি, একটা পাঁচ পয়সার নজেন দাও, খদ্দেরই বেশি। দোকানে বসে বসে তাজউদ্দিন দেখছে ডেলি ডেলি গুঁড়া দুধের বস্তা যাচ্ছে চাঁদপাড়া বাজারের দিকে। বিপ্রদাস বাবুর বাড়ির শনি পুজোর সিন্নিতে সেই দুধই এত স্বাদ দিয়েছে। কেমন খাতিস সিন্নি? তাজউদ্দিনকে জিজ্ঞাসা করলেন বিপ্রদাসবাবু। তাজউদ্দিন অমায়িক হাসি হেসে বলে, দুধ কতটা দেছেন? বিপ্রদাসবাবু দুহাত ফাঁক করে একটা আয়তন দেখালেন। বোঝা গেল বিপ্রদাসবাবু মেপে দেননি, বেশ ক খাবলা গুঁড়ো দুধ মিশিয়েছে সিন্নিতে। বাড়িতে হয়তো একটা গোটা বস্তাই কিনে রেখেছেন। বিপ্রদাসবাবু তাজউদ্দিনকে বললেন, রাখো না এক বস্তা, এখন হাফেরও কম দামে পাবা, প্যাকেট করি বিক্রি করবা, লাল হয়ে যাবা। তাজউদ্দিন পুলকিত হল। তাজউদ্দিন বেশ পাত্তা পাচ্ছে এখানে। মুসলমান হয়েও শনি পুজোয় এসেছে তাজউদ্দিন। এই ঘটনাটা বিপ্রদাস বাবুর পক্ষে গৌরবের, নাকি তাজউদ্দিনের, নাকি শনি ঠাকুরের? তাজউদ্দিন নিজে ফরজ ওয়াজির সুন্নত যতটা সম্ভব পালন করার চেষ্টা করে, তবে নিজেকে মোমেম ভাববার মতো ভদ্রলোকও নয়। গরিব লোকের ইসলাম একটু আলাদা রকমই হয়। কোনো ইমানদার মোমেম মুসলমান কি বটতলায় হিন্দু গণৎকারের কাছে হাত দেখায়? তাজউদ্দিনের বাচ্চা কাচ্চা পয়দা হচ্ছিল না কিছুতেই। ওর বিবি হাসুনারার বেজার মুখ, আর মুখে লেগে থাকে ভয়, দুহাতে তাবিজ তুবিজ। চাঁদপাড়া বাজারের আব্দুল ওহাব সাহেবের কাছে গিয়ে জোহল সেতারার নেকনজর লাগার জন্য স্পেশাল এক তাগড়াই তাবিজ নিয়ে এসেছিল। কথা ছিল তিন মাসের মধ্যেই মনের এরাদা হাসিল হবে। সাড়ে তিন মাস হয়ে গেল। একদিন সকালবেলা হাসুনারা নাভির নিচে হাত দুটো দিয়ে তাহরিমা বেঁধেছে। এবার তো চোখ বুজে চুপচাপ দোয়াছানা পড়ার কথা। হঠাৎ যে কি হলো ওর, বিসমিল্লাহ রহমানে রহিম বলেই তাজউদ্দিনের পায়ের কাছে ছেসদা করল। তাজউদ্দিন শুনল হাসুনারার কান্না জড়ানো কথা, ছেলেপিলা দিতে পারলাম না মুয়ে, আমারে তালাক দেবা না, কও কোনোদিনও তালাক দেবা না। হাসুনারা ওর সমস্ত শরীরটা ছেঁচড়ে তাজউদ্দিনের পায়ের কাছে এনেছিল। চোখের পানিতে পা ভিজেছিল তাজউদ্দিনের। মনে হলো ওর একরকম অজু হয়ে গেল, চোখের পানি পাক, নানা পাক।
বনগাঁ বাজারের গাছতলায় পিসবোর্ডে হাতের ছবি এঁকে যে লোকটা বসে তার কাছে হাত পেতে দিল তাজউদ্দিন। বলল, দেখে কয়েদিন দেখি বাবা ঠাকুর, বরাতে বাপ হওয়া হবে কি না। ঠাকুরমশাই মুখটা দেখে নিয়ে হাতটা দেখলেন, তারপর আবার মুখ। তাজউদ্দিনের লুঙ্গি পরনে ছিল না, জয় বাংলা প্যান্ট আর শার্ট, থুতনিতে নূর ছিল, তাইতেই বোধ হয় ঠাকুরমশাইয়ের পাকা চোখ ঠিক ঠিক ঠাউরে নিল। বলল, মুসলমান? হুম। শত্রু ডাউন, শনির কুদৃষ্টি, শনি পুজো দিতে হবে, পারবেন? নিজের ঘরে? কোনো হিন্দুর ঘরে যেখানে শনি পুজো হয় সেখানে পাঁচ শিকে করে দেবেন, আর শ্বেত বেড়ালের মূল রামবাসকের মূল মিশিয়ে মাদুলি দিলাম, নীল সুতোয় শনিবারে ধারণ করবেন। কোনো হিন্দুর ঘরে প্রতি শনিবারে আজকাল আর শনি পুজো হয় না। বিপ্রদাসবাবু মাসে একবার করে শনি পুজো দেন। চাঁদপাড়া বাজারে প্রতি শনিবারে চাঁদপাড়া বাজার ব্যবসায়ী সমিতি দ্বারা মাইক বাজিয়ে শনি পুজো হয় বটে, সে তো বেশ দূর, নিজের সাইকেলও নেই। তাই হেলিকপ্টারের পাইলট যারা ঝাউডাঙ্গা চাঁদপাড়া যাতায়াত করে তাদের হাতে পয়সা পাঠিয়ে দেয়। তাজউদ্দিন প্রথম দিন জিজ্ঞাসা করেছিল, ঠিক ঠিক দিবি তো? পাইলট কান ধরে জিভ কামড়ে বলেছিল, কীরকম আশ্চর্যের কথা করছ, শনি ঠাকুরের নামে দিচ্ছ, নিজে খেয়ে ফেললে মাথাটা আর বডিতে ক্রসিং হয়ে যাবানে। যেভাবেই হোক পোয়াতি হলো হাসুনারা। তাজউদ্দিনের শনি ঠাকুরে ভক্তি হলো। বনগাঁ বাজারের ওই গণৎকারকে ছালাম জানিয়ে এলো। এরপরই ওই গণৎকার পিসবোর্ডে লিখল, হিন্দু মুসলমান সবাই ফল পাইয়া থাকে, প্রমাণ দিব। মুসলমানেরা অনেকেই তাজউদ্দিনকে প্যাঁক বিদ্রুপ করে, এমনকি মোনাফেক পর্যন্ত বলে ফেলে। তাজউদ্দিনও কম যায় না। ও মছলা মাছায়েল পড়া বিদ্যায় বলে, কেন, মোশরেকরাও তো আল্লাহ তালার অংশীদারি স্বীকার করে। তারপর তাজউদ্দিনের যুক্তি হলো, শনি ঠাকুরের মধ্যে আল্লাহ তালার অংশ থাকতেও পারে। যাকগে যাক, যেভাবেই হোক হাসুনারার পেটে বাচ্চা এসেছে। জোহলের স্পেশাল তাবিজেই হোক, ঘুটিয়ারি শরীফের মানতেই হোক, বা শনির দোহাতেই হোক, যার কেরদানিতেই হোক এসেছে। নেমোখারামি করতে পারবে না তাজউদ্দিন। বাচ্চা পয়দা হলে ঘুটিয়ারিতে গিয়ে ধূপ জ্বালিয়ে সিন্নি চড়িয়ে আসবে তাজউদ্দিন। শনি ঠাকুরকে নিয়ম মতো পুজো দিচ্ছে। বনগাঁর ওই বাবা ঠাকুর বলেছে, বাচ্চা পয়দা না হওয়া পর্যন্ত শনি পুজো দিয়ে যেতে হবে প্রতি হপ্তায়। দু টাকা দিয়ে একটা শনির পাঁচালিও কিনেছে তাজউদ্দিন। হাসুনারা পড়তে পারে না, মলাটের নীল বর্ণের ছবিটা হাঁ করে দেখছিল। তাজউদ্দিন যেন খালিফা, হাত নেড়ে বলেছিল, আসলে নৈরাকার, হিন্দুরা একটা এরকম পানা তাসবির বানায়েছে। হাসুনারা ওর ঘরে ওই শনির পাঁচালিকে মোছলা মাছায়েলের সঙ্গে ঘরের কুলুঙ্গিতে রেখে দিয়েছে। চার মাসের সময়ে একদিন রাত্রে হাসুনারা একটা স্বপ্ন দেখে চিৎকার করে উঠেছিল। ও দেখেছিল এক ঘোর নীল বর্ণের দীর্ঘদেহী পুরুষ, চোখের মধ্যে যেন টর্চ লাইট জ্বলছে, শকুনের পিঠে চেপে এলো। সে এসে ভয়ঙ্কর হাত দিয়ে আস্তে আস্তে তুলে ফেলেছিল হাসুনারার সায়া। এ সময় তুমুল চিৎকার করে হাসুনারা, বাকি রাত ঘুম আসেনি। সকাল হতে স্বপ্নটার কথা বলেছিল হাসুনারা। তাজউদ্দিন ওকে জড়িয়ে ধরে বলেছিল, ফেরেস্তা রে ফেরেস্তা, ফেরেস্তাই শনি ঠাকুরের বেশ ধরি এসে তোর জনিতে রুহু ফুঁকি দিয়ে গেছে। সেদিন বড় আনন্দে কেটেছে তাজউদ্দিনের। হাদিসে আছে, মায়ের পেটে চল্লিশ দিন সন্তান থাকে শুক্রাকারে, পরের চল্লিশ দিন রক্তের আকারে, পরের চল্লিশ দিন মাংসপিণ্ডের আকারে। তারপর আল্লাহ তাআলা ফেরিস্তা পাঠিয়ে দেন। ফেরিস্তা জনিদ্বারে ফুঁক দিয়ে রুহ বা প্রাণ ঢুকিয়ে দেন। এ কথা গত সালে সুঁটে বাসায় হাজি কোরবান আলী সাহেবের মজলিসে জেনেছিল। এখন আট মাস চলছে হাসুনারার। দেখতে এখন মনোরম হয়েছে। কাঁথা সেলাইয়ে মেতেছে ও। উঠোনের কোণে দুটো তালের আঁটি পুঁতেছে। এক পুরুষ রোয় আঁটি, পরের পুরুষ খায় পরিপাটি। হাসুনারার পেটের উপর কান রেখে আজানের আওয়াজ পেয়েছে তাজুমিয়া। এ সময় পুষ্টির খাবার খাওয়ানো বড় জরুরি। তাজউদ্দিন খুব দুধ খাওয়াচ্ছে, সস্তার দুধ, মিল্ক পাউডার। গরম জলে ক চামচ গুলে দাও, ব্যাস দুধ হয়ে গেল। এই অঞ্চলের গৃহস্থালিতে মিল্ক পাউডারের চল নেই। চায়ের দোকানে দু একজন মাঝে মাঝে এই পাউডার দুধের চা করত, এই পর্যন্ত। বাংলাদেশি পাউডার দুধের হঠাৎ আমদানির কারণে গুঁড়ো দুধ হঠাৎ সস্তা হওয়ায় ঘরে ঘরে চলছে। এক টাকার গুঁড়ো দুধে তিন পোয়ার মতো দুধ হয়ে যাচ্ছে। চাঁদপাড়া স্টেশনের গায়ে লাগানো দেওয়াল পত্রিকায় একটা ধাঁধা বেরিয়েছে, মুখ নাহি বাঁট নাহি আজব এক গরু, বালতি গয়লা কিছু নাই, করো দুধ দোয়ানো শুরু। উত্তর লেখা আছে পাউডার মিল্ক। তাজউদ্দিনও একটা দশ কেজির ছোট বস্তা কিনেছে। তারপর পঞ্চাশ গ্রাম একশো গ্রামের পলিথিনের প্যাকেট করেছে। কেরোসিন কুপির আগুনে মুখ সাঁটিয়েছে। খাটুনির মানুষেরা এক এক প্যাকেট নিয়ে যাচ্ছে, টাকায় টাকা লাভ। বনগাঁ থেকে মাল কিনে ফেরার সময় ট্রেনের দেরি দেখে বইয়ের দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি দেখছিল তাজউদ্দিন। বউ পুড়িয়ে পণের লোভে আবার বিয়ে, ষোড়শী বালিকা ও বাহাত্তরে বৃদ্ধের প্রেম। পরকীয়া প্রেমে মজা বেশি কেন? দুধের নানা রকম।
মলাটের গায়ে ডিশে সাজানো নানা রকমের খাবার, মেয়েদের নিজস্ব পত্রিকা। ওর ঘরে এখন অনেক দুধ। দুধের নানা রকম করার জন্য একটা বই কিনে নিল তাজউদ্দিন। খুলে দেখে cream custard, milk chocolate ice cream, ভাপা দই, কুলফি মালাই। উপকরণ: ঘন দুধ, essence of vanilla, corn powder, gelatin dust. এসব কি বস্তু, খায় না মাথায় দেয়? এক শনি পুজোর দিনে বিপ্রদাস বাবুকে দিয়ে দেয় বইটা, উনার কাজে লাগতে পারে। বিপ্রদাস বাবু সহজ অ্যালোপ্যাথি চিকিৎসার দ্বিতীয় খণ্ডের তলায় চাপা দিয়ে রেখে দেয়। এখন আট মাস। হাসুনারার পেটে এখন বাচ্চাটা কী হালে আছে তা ভালোই জানে তাজউদ্দিন। শাদির সময় হাসুনারার ফুপা একটা ছায়েতনামা উপহার দিয়েছিলেন। সেখানে আওরতের হামেল হইলে লাড়কা মায়ের পেটে কি হালে থাকে তাহার বয়ান কতবার পড়েছে তাজউদ্দিন। এক মাস গর্ভ হইলে মায়ের উদর, তার মাঝে জন্মলয় এক মনোহর। হাড়ে চামে হৃৎপিঞ্জর ছাড়া হয়, দুই মাস গত হইলে মাথা জন্মলয়। পঞ্চম মাসেতে ফুল ফুটে হয় মুখ, প্রদীপের মতো হয় হাসির চমক। পতির সঙ্গে না মিলিয়ে পঞ্চম মাস হইলে মিলিলে কুষ্ঠের ঘায়ে মরিবে সে ছেলে। ছয় মাসে সব পথ সব অঙ্গ হয়, মাইন্সের আকৃতি হইয়ে পেটে শুয়ে রয়। জ্ঞানবান হয় শিশু সপ্তম মাসেতে, গমনাগমন করে ঋতু সহায়েতে। বীর্যের জ্বলন শিশু সহিতে না পারে, জনমিয়া আসিতে চায় ভবের মাঝারে। অষ্টম মাসেতে শিশু নিচু হয়ে যায়, এপাশে ওপাশে হেলে ভবে আসতে চায়। কদম গাছের যে ডালটা একেবারে কাছে নুয়ে পড়েছে, সেই ডালে একটা দোলনা বেঁধে দেবে তাজউদ্দিন। ইচ্ছামতির ওপার থেকে পলিস্টার ইলেকট্রনিক্স যেমন আসে, পীর মৌলানা হাজিরাও মাঝে মাঝে আসেন। সুটে বাসা গ্রামের পীর হায়দার আলীর মাজারে উরস উৎসবে খুলনার বাগেরহাটি থেকে এসেছেন হাজি কোরবান আলী সাহেব। তিনি এবারে বক্তৃতা দিলেন না, বললেন, যার মনের মধ্যে যা যা প্রশ্নের এয়াত আছে তার জবাব দেবেন। একজন পরিবার পরিকল্পনা সম্পর্কে প্রশ্ন করলেন। হাজি সাহেব একটা আয়াত উচ্চারণ করে বললেন, রসুল্লাহ বলেছেন, তোমরা সন্তান উৎপাদন করো এবং সংখ্যাধিক্য হও, কারণ আমি আমার উম্মতের সংখ্যাধিক্য নিয়ে কেরামতের দিন গর্ব করব। একজন প্রশ্ন করল, এখনও আর পর্দার দরকার আছে কি না? হাজি সাহেব একটু মৌন রইলেন, তারপর হেসে বললেন, পেট্রোলের সঙ্গে আগুনের যে সম্পর্ক, জিহার সঙ্গে টকের যে সম্পর্ক, টক দেখিলি জিহাই পানি আসবে, তেমনি বেপর্দা নারীকে দেখিলি পুরুষের কাম জিহাই পানি আসবে। নীল নীল মাছি দেখিছ?
মাছি আম কাঁঠালের গন্ধে ভোঁ ভোঁ করি এসি পড়ে, যদি ছাড়ানো না থাকে তবে খোসার বাহিরি ভোঁ ভোঁ করি কাটি পড়ে, মধু আর খাতি পারে না। পর্দা হলো সেরকম খোসা, খোসার ভিতরই মধু থাকে, মাছি টাচ করতে পারে না, বোঝলা না? একজন বলল, শোনা যাচ্ছে গুঁড়ো দুধে নাপাকি আছে, বাংলাদেশ সরকার বেআইনি করি দিয়েছেন এই দুধ, এদেশের মুসলমানেরা কি এই দুধ খাতি পারে? হাজি সাহেব মুজিবরি কায়দায় বললেন, না, এই দুধ তোমরা খাবা না। বাংলাদেশে ইসলামের নব অভ্যুদয় দেখি কাফের ফাচেকদের চোখ টাটাতি লেগেছে, বোঝলা না? এই দুধ রাশিয়া টাশিয়া দেশ থেকে আসতিছে, এই দুধের মধ্যে এমন খারাপ জিনিস মিশোচ্ছে যাতে জাতি কমজোরি হয়, গর্ভবতী মা জননীরা মোটে এই দুধ ছোবা না। তাজউদ্দিন ব্যাকুল জিজ্ঞাসা করে, এই দুধ খেলে গর্ভবতীর কি হয়? হাজি সাহেব বললেন, সন্তান বিকলাঙ্গ হয়। তাজউদ্দিনের তখন ভীষণ জল তেষ্টা পেল, ছুটল সোজা বাড়ি ফিরলে তাজউদ্দিন। হাসুনারা তখন দুধ গুলছিল জলে। তাজউদ্দিন বলল, এ দুধ আর খাওয়া চলবে না। কেনে, দাম বেড়ে গেছে বুঝি? দামের কারণে নয়, কেমন উল্টোপাল্টা শোনা যাচ্ছে। তাজউদ্দিন এই রকম উল্টোপাল্টা কথা আবার শুনল ঝাউডাঙ্গা বাজারের মিঠাই দোকানে। প্যাকেট করা দুধগুলি থলেতে পুরে মিঠাই দোকানে নিয়ে গিয়েছিল। যে দুধ নিজের বিবিকে খাওয়াবে না, সে দুধ হাতে করে অন্যকে দেবে কি করে? তাই কেনা দামেই বিক্রি করে দিতে চেয়েছিল তাজউদ্দিন। মিঠাই দোকানের মালিক গদাধর ঘোষ বলল, এ দুধ সে নেবে না, চাঁদপাড়া বনগাঁর বড় বড় ঘোষেরা এসব নিতে পারে। গদাধর ঘোষ ছোট কারবারি হতে পারে, কিন্তু যে দুধে কলঙ্ক পড়েছে সে দুধে সে মিষ্টি বানায় না। কলঙ্কের কথা করছ কেন? তখন গদাধর ঘোষ বলে, ওর এক সম্বন্ধীর ভাই খুলনার এক বড় দোকানের মিঠাই মন্ডার কারিগর, সে বেকার হয়ে দুদিন হলো এখানে এসেছে। দোকানেই ছিল খুলনার সেই কারিগর, এখন এই দোকানে কাজে লেগেছে। ওর কাছে তাজউদ্দিন শুনল, বাংলাদেশে গুঁড়ো দুধ দিয়েই মন্ডা মিষ্টি তৈরি হয়, আর সেই দুধ আসে বাহিরে থেকে। বাংলাদেশ সরকার এই দুধের ব্যবহার নিষেধ করে দিয়েছে, তাই বড় বড় মিষ্টির দোকান বন্ধ। এই দুধ বন্ধ করে দিয়েছে কেন? এই দুধে বিষ আছে, রেডিও বিষ। রেডিও বিষ কি বস্তু? বাংলাদেশি কারিগর মাথা চুলকোয়। গদাধর বলে, ছাইনস মারাচ্ছে না সব, ছাইনস। সেভেন ক্লাসে নাতিটা পড়ে, তার তিন রকম ছাইনসের বই। এমনিতে হয় না, ন্যাকড়া জড়িয়ে। সার দিচ্ছ, মোটা মোটা মূলো খাচ্ছ, রেডিও শুনছ, ঘরে ঘরে রেডিও, টিভিও কতগুলো এসেছে গ্রামে, বাতাসে ইলেকট্রিসিটি ঘুরতেছে না।
এই গুঁড়ো বাতাসে the radio টিভির ইলেকট্রিসিটি শোষণ করি নিচ্ছে, গুঁড়ো দুধের এই ক্ষমতা আছে। তাজউদ্দিন আবার ব্যাকুল প্রশ্ন করে, এ দুধ যদি কোনো গর্ভবতী নারী ডেলি ডেলি খায়? লোকে তো বলছে বিকলাঙ্গ সন্তান হবে। শনি ঠাকুরের শকুনটা যেন ডানা ঝাপটে ওঠে। বিসমিল্লাহে রহমানে রহিম। সোজা ছুটল বিপ্রদাস বাবুর চেম্বারে, সব কথা বলল তাজউদ্দিন। বিপ্রদাস বাবু হেসে তাজউদ্দিনের কাঁধে চাটি মারলেন, বললেন, অত ভয় পাবার কি আছে? লোকে তো বলে বিড়ি সিগারেট খেলে ক্যান্সার হয়, এত লোক তো খাচ্ছে, সবার কি ক্যান্সার হচ্ছে? আমার মেয়েরও তো বাচ্চা হবে, সে তো আমার কাছেই আছে, সেও তো কম গুঁড়ো দুধ খায়নি, কিচ্ছু হবে না, গুজবে কান দিতি নাই। দুদিন পরেই একটা সর্বাধিক প্রচারিত খবর কাগজের পাঁচের পাতায় বেশ বড় করে একটা খবর বের হলো, তেজস্ক্রিয় দুধ। বাংলাদেশে বড় বড় মিষ্টির দোকানগুলি গুঁড়ো দুধের উপর নির্ভর করে থাকে। এই গুঁড়ো দুধ বাংলাদেশ পোল্যান্ড থেকে আমদানি করে। বেশ কিছুদিন আগে রাশিয়ার উত্তর পশ্চিম সীমান্তে অবস্থিত চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল। সেই দুর্ঘটনার পর পারমাণবিক ছাইয়ের কিছু অংশ পোল্যান্ডের চারণক্ষেত্রের উপর পড়ে, ফলে ওই অঞ্চলের ঘাস ও শস্য তেজস্ক্রিয় হয়ে ওঠে। ফলে ওই অঞ্চলে পশু দুগ্ধেও তেজস্ক্রিয়তার চিহ্ন পাওয়া যায়। সেই দুধ থেকে যে গুঁড়ো দুধ তৈরি হয়েছিল, সেই গুঁড়ো দুধ পোল্যান্ড বাংলাদেশে রপ্তানি করে দেয়। বাংলাদেশের বিজ্ঞানকর্মীরা ওই দুধে রেডিও অ্যাক্টিভিটি শনাক্ত করেন। বিজ্ঞানকর্মী ও বুদ্ধিজীবীদের চাপে বাংলাদেশ সরকার গুঁড়ো দুধের ব্যবহার নিষিদ্ধ করেছেন। তবে ভারতবর্ষে এই বিপদের সম্ভাবনা নেই, কারণ ওই অঞ্চলের দেশগুলি থেকে ভারত দুধ আমদানি করে না। কলকাতা থেকে প্রকাশিত এই খবর চাঁদপাড়া, ঝাউডাঙ্গা, ভোমরার বিলের মানুষজন পড়ে। পারমাণবিক ছাই কী জিনিস? রেডিও অ্যাক্টিভিটি কী? কোথায় চেরনোবিল? কেন চেরনোবিল? ভোমরার বিলের তাজউদ্দিনের ঘুম আসে না। দুধের বাকি প্যাকেটগুলি দোকানে পড়ে আছে। এ তুমুল গাঢ় সমাচার যাদের কাছে পৌঁছায়নি কিংবা যাদের জীবনে এই সমস্ত খবরকে গুরুত্ব দেবার কোনো সুযোগ হয়ে ওঠে না, সেরকম কেউ সস্তার দুধের প্যাকেট খোঁজ করতে এলে তাজউদ্দিন বলে, বিক্রি নেই। তাজউদ্দিন অবহেলায় দোকানঘরের কোণে ফেলে রেখে দিয়েছে দুধের প্যাকেট। ঝাউডাঙ্গা মৎস্য সমবায় সমিতির অফিসের চৌকিদারের ছেলে বিএসসি পাস, বেকার, মেলা টিউশনি করে। তাজউদ্দিন ধরতে ও বুঝিয়েছে, রেডিও বিষ মানে ঘড়ির ডায়াল থেকে রাতের অন্ধকারে যেরকম পানা আভা বেরোয়, এই দুধের মধ্যেও সেরকম পানা তেজ আছে।
তাজউদ্দিন রাতের অন্ধকারে ওর দোকানের কোণের অবহেলার দুধের প্যাকেটগুলির দিকে স্থির চেয়ে দেখেছে। কোনো আভা, কোনো তেজ দেখেনি, শুধু অনেক ইঁদুর আর আরশোলার উজ্জ্বল চোখ দেখেছে। পরদিন খবর এলো বিপ্রদাসবাবুর মেয়ে একটা সন্তান প্রসব করেছে, মৃত এবং বিকলাঙ্গ। তাজউদ্দিন তখন দোকানে ছিল, তক্ষুনি দোকানের ঝাঁপ বন্ধ করে দিল। সূর্যকে নিভিয়ে দেবার জন্য আকাশের দিকে তাকিয়ে ফুঁ দিল তাজউদ্দিন। বিশ্ব চরাচরে এক্ষুনি সর্বাত্মক হরতাল হয়ে যাওয়া উচিত। তাজউদ্দিন ওর ঘরের ভিতরে গিয়ে হাসুনারাকে চিৎ করে শুইয়ে ফেলল। ওর পেটের উপর চেপে ধরল নিজের কান, চিৎকার করে বলল, ধুকপুকি আছে তো, লড়ে চড়ে তো? হাসুনারা এসবের মানে বোঝে না কিছু। সে বলে, হ্যাঁ তো, লড়াচড়া ভালোই ঠাওর হয়। তাজউদ্দিন বাহিরে আসে। শরতের রোদ জরির চাদরের মতো বিছিয়ে রয়েছে। আকাশ যেখানে মাটিতে মিশেছে সে পর্যন্ত সবুজ হয়ে আছে। পশ্চিমে আবছা গাছগাছালির রেখা, আরও পশ্চিমে রেললাইন, আরও পশ্চিমে যশোর রোড। কতটা পশ্চিমে গেলে চেরনোবিল? তাজউদ্দিন ঠিক বুঝতে পারে না কিসের কারণে এইসব চেরনোবিল হয়। কেন জলের মধ্যে, ঘাসের মধ্যে, দুধের মধ্যে রেডিও বিষ, মানুষের মনের মধ্যে রেডিও বিষ? ফেরেশতা কিসের কারণে তার সোনালি ডানা ছিঁড়ে ফেলে, হিরে জহরতের মুকুট খুলে ফেলে নীলবর্ণ হয়ে শকুনের পিঠে চড়ে এসে কোন ভয়ঙ্কর বিষ বাতাস ফুঁকে দিচ্ছে আসছে দিনের মানুষের আত্মায় শরীরে? তাজউদ্দিনের মনে পড়ে আজ শনিবার, আজ চাঁদপাড়া বাজারের বারোয়ারি শনি পুজোর পাঁচশিকে দিয়ে আসতে হবে। তাজউদ্দিন ভাবে আর যাবে না, এই ভয়ের দেবতাকে ঘুষ দিতে যাবে না ও। কিন্তু ভয় ওকে তাড়িয়ে নিয়ে যায়। বাজারে শনির বাক্সে পয়সাটা ফেলে দিয়ে বলে, বিসমিল্লাহ রহমানে রহিম। চাঁদপাড়া হাইস্কুলের বিজ্ঞান শিক্ষক সৈয়দ জামুদ্দিন জামাল তাজউদ্দিনের সঙ্গে একটু চিন পরিচয় ছিল, নামকরা শিক্ষক। আন্ত্রিক মহামারীর সময় ক্যাম্প করে গুড় নুনের দাওয়াই দিয়ে অনেকটা আসান করেছিলেন। শামুদ্দিন সাহেব নিচেই ছিলেন। ছালাম করল তাজউদ্দিন, ভনিতা না করেই বলল, আমার মুশকিল আসান করেন শামসুদ্দিন সাহেব, বিবিকে রেডিও বিষের দুধ খাইয়েছি, প্রতিকার কি? ব্যাপারটা বুঝতে শামসুদ্দিনের অনেকটা সময় লাগল। যখন বুঝল তখন বলল, দুধে রেডিও অ্যাক্টিভিটি ছিল, তা আপনি কেন ভাবছেন যে আপনার সন্তানও বিকলাঙ্গ হবে?
শামসুদ্দিনের থুতনিতে নূর নেই, চোখে চশমা, সব কপাল কুঁচকোনো। বিপ্রদাস বাবুর মেয়ের ঘরে যে বিকলাঙ্গ বাচ্চা হলো, অথচ উনি তো ডাক্তার। তাতে কি হয়েছে? হাজার কারণেই তো বিকলাঙ্গ হয়। তাছাড়া বিপ্রদাস বাবুর জামাই তো একটা চিজ, আপনি খামোকা চিন্তা করছেন। কিন্তু চেরনোবিলের বিষ? চেরনোবিল কি একটা? এরকম কত আছে, ভারতবর্ষেও আছে। জাপানে অ্যাটম বোম পড়ার তিরিশ বছর পরেও কিছু কিছু বিকলাঙ্গ শিশু জন্মাচ্ছে। অ্যাটম থেকে অস্ত্র তৈরি বলুন, শক্তি তৈরি বলুন, বিপদ আছে। তা বলে আপনার সন্তানও যে বিকলাঙ্গ হবেই তার কোনো মানে নেই। তাজউদ্দিনকে আশ্বস্ত করার জন্য কাঁধে মৃদু চাপ দিল শামসুদ্দিন। কিন্তু ভয় ওর কাজ ছাড়ে না। চেরনোবিল কত হাজার মাইল দূরে তাজউদ্দিন জানে না, কিন্তু এত দূর থেকেও ছুটে আসে ইসবিল, ওকে তাড়া করে। ও ছুটতে ছুটতে চাঁদপাড়া বাজারের কাছে আব্দুল ওহাব সাহেবের দরজায় এসে থামে। জোহরার তাবিজ দিয়েছিল ওহাব সাহেব, ছালাম করতেই ভুলে যায় তাজউদ্দিন। নিঃশ্বাস না ফেলেই বলে, সন্তান যেন ভালো হয় সে ব্যবস্থা করে দিন পীর সাহেব। পীর সাহেব জোহরার তাবিজে কাজ হাসিল হয়েছে বলে প্যাঁচাল গাইলেন। তারপর তাকদোয়ালা লেড়কার জন্য সাতগাঁ দেওকে খেদমত করতে হবে বলে একটা তাবিজ দিলেন। সাতগাঁ দেও দোজকের শয়তান, ওকে ঠান্ডা রাখতে হবে, এই শয়তানের কেরদানিতেই সন্তান বিকলাঙ্গ হয়। বললেন, কালো সুতোয় বেঁধে কোমরে ঝোলাবি, আর একটা বয়ান লিখে দেব, সাতগাঁ দেওকে পোচবার বয়ান। তাবিজ ঝোলাবার সময় এই বয়ানটা পড়তে হবে। তাজউদ্দিন বয়ান পড়তে পড়তে হাসুনারার কোমরে কষি খোলে। বয়ান পড়তে পড়তে কালো সুতোয় তাবিজ বাঁধে আর হাসুনারার হাত জোড় করে বলে, দোহাই সাতগাঁ দেও কৃপা করো, দোহাই জোহল সেতারা কৃপা করো, কৃপা করো গো শনি ঠাকুর হে, শকুনচড়া নীল বর্ণের ফেরেস্তা কৃপা করো, রাশিয়া দেশ বিলাত দেশ কৃপা করো, কৃপা করো সাতরাঙা দেও, কৃপা করো চেন্নবিল। হাসুনারার দু চোখে জলের ধারা। কাঁদিস না, কাঁদিস না, বিশ্বাস রাখ আমাদের কাছে। কে আছে, কাকে বিশ্বাস? তাজউদ্দিন সামনে তাকায়, সামনে হাসুনারার জোড় করা হাত, হাতে শুধু তাবিজ মাদুলি। কে আছে, কাকে বিশ্বাস? তাজউদ্দিন বাহিরে তাকায়, পিচ রাস্তা, রাস্তার ওপারে মাঠ, মাঠের ওপারে জয়ধ্বজার মতো স্থির বিপ্রদাসবাবুর সাদা বাড়ি। কে আছে, কাকে বিশ্বাস? তাজউদ্দিন উপরের দিকে তাকায়। বাতাস, বাতাসে রেডিও বিষ, মেঘ, মেঘে রেডিও বিষ, মেঘের ওপারে আল্লাহ তালা, কেমন জানি না।
হাসুনারার দিকে এগিয়ে যায় তাজউদ্দিন। পেটের উপর চেপে রাখে কান। ধুকপুকি শোনে, তবে কে আছে, কাকে বিশ্বাস? ধুকপুকি শোনে, তুই তবে আয়। সমস্ত চেন্নবিল, সমস্ত শনি সাতগাঁ দেওরদের কেরদানিকে নাথি মারতি মারতি, নাথি মারতি আয় রে আমার আহ্লাদ, তুই কেমন জানি না।